লুটপাট ভাঙচুর হয়েছে দুয়ারিয়া। এই ক্ষীরাকে কেন্দ্র করে, ক্ষীরা চুরিকে কেন্দ্র করে একটা বাড়িতে লুটপাট ভাঙচুর হয়েছে ব্রিজের পাশে। আর সাবেক পুরান বাড়ি রহিম মাস্টারদের বাড়ি থেকে তারা নতুন বাড়ি বাঁধা এসেছে ইসমাইলদের বাড়িতে। এই কিছু মানুষ এসে ভাঙচুর করেছে, লুটপাট করেছে। তারা আমাদেরকে এই অভিযোগটা দিচ্ছে, আমরা তাদের সাক্ষাৎকার দিচ্ছি। এখানে মুরগির ফার্ম সহ বিভিন্ন ধরনের এই চাইনিজ কুড়াইলের কোপ কিংবা রামদা, ছেনি এই জাতীয় অস্ত্রশস্ত্র নিয়ে, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে কোবাকুবি করে এখানে ভাঙচুর করা হয়েছে। আমরা এসেছি এখানে দুয়ারিয়াতে ইসমাইলের বাড়ি, সাবেক রহিম মাস্টারদের বাড়ি থেকে নতুন বাড়ি বাঁধা আসছে। মানরা থেকে যে রোডটা গিয়ে আসছে দুয়ারিয়ার দিকে নতুন রাস্তা, রাস্তার মুখে ব্রিজে গোড়ায় যে বাড়িটা রয়েছে ওই বাড়িতে আজকের এই দুপুরবেলা কটার দিকে অনুমান এই আমরা আসার এখানে সর্বোচ্চ 10-20 মিনিট আগে এই ঘটনাটা ঘটেছে। আমরা খবর পেয়ে এসেছি এখানে। এই যারা হামলা করেছে, হামলাকারী সবাই চলে গেছে। এখন যারা যারা ভিকটিম এখানে রয়েছে, আঘাত রয়েছে। কি হয়েছে আপনাদের বাড়িতে? লুটপাট ভাঙচুর কে কি কি করেছে?
আমাদের বাড়িতে কালকে দুয়ারিয়া থেকে কয়েকজন, 10-12 জন ওরা এই চুরি করতে আসছিল আমাদের বেরির মাছ আর এই আমার বাসুরের ক্ষীরা ক্ষেত। ওরা চুরি করার পর আমার সবাই বল খেলা হয়েছিল, মান্ডা ওইখানে দেখতে গেছিল। যাওয়ার পর এখানে বাসায় বাড়িতে কেউ ছিল না। তারপর ওরা কয়েকজন ছেলে ওইখান থেকে এসে ওইখানে চুরি করতে গেছে। আমার বাসুরের ছেলে একটা এসে দেখছে চুর চুর বলছে। আমার হাজবেন্ড ছিল ঘরে, ঘর থেকে দৌড় মারে বের হয়ে ওদেরকে ধরতে গেছে। একজনকে পাইছে মূলা খেতে, একজনকে পাইছে ক্ষীরা খেতে, আর একজনকে পাইছে বেরি, মানে যেখানে আমাদের বেরি আছে, মাছ চাষ করছে ওইখানে, ওইখান থেকে ধরছে একজনকে, আর দুইজন পালাইয়ে গেছে। এরপরে এদেরকে একটাকে ধরছে, ওরে দুই তিনটা থাবা থাবা সোয়ার দিছে। ওই জন্য আমাদের এখানে এসে আজকে হামলা করতেছে 10-12 জন আছে, চাইনিজ কুড়ুল নিয়ে আসছে, যে রিক্সার ইয়ে আছে না, রিক্সার চেন আর কিরিচ যেটা ঘুরে, ওইটা দিয়ে ওইটা আমার গলায় বসাই দিছে।
মানে তোমাকে মেরে ফেলবে এটাই নাকি?
হ্যাঁ, আমার গলার মধ্যে বসাই দিছে। একটা ছেলে আমাকে বাঁচাইছে, বলছে উনি মহিলা মানুষ, চিটাঙ্গের থেকে থাকে, উনি এখানে হাব ভাব কিছু জানে না। তারপর কি করছে, ছাড়ে দিছে। আমার হাজবেন্ডকে পাইনি, ওই জন্য আমাকে আমার গলার মধ্যে ওইটা বসাই দিছে। অত এটা ওর ওয়াইফ।
আর কে কে তোমাদের বাড়িতে কে কে মার খেয়েছে?
আমার ছেলেকেও মারছে, আমার বাসুরের ছেলেকে মারছে, আমার জালকে মারছে, আমার জাল বড়টাকে মারছে, আমার বাসুর বড়টাকে মারছে, মেজুটাকে মারছে, সবাইকে ওরা মারি টারি চলে গেছে। যখন
হ্যাঁ, আর কি হয়েছে? আপনার কেন মারছে তারা?
ওরা বলতেছে আমি বলে ওগরে মারছি। অন জিজ্ঞের মারছে, হিগা কবে এই জ্ঞান, ওই জ্ঞান। তারপরে ওই সাইফুলে আই, আমারে পিছন দিয়ে আই, দামাদাম দুই তিনটা বাড়ি দিছে, আর দেন, আর ঠ্যাং, আর এই যে জায়গাটা।
মানে গন্ডগোল লাগবে না, সমস্যা নাই, আমরা রক্ত দেখাতে পারবো না, রক্ত দেখালে সমস্যা আছে। আপনি এই যেগুলো আছে, এটা আপনার ট্রিটমেন্টের মাধ্যমে আপনি ট্রিটমেন্ট নেন। আর কে মার খেয়েছে? আপনার ছেলে মার খেয়েছে?
আমার ছেলে।
আপনার ছেলে বাতিজা, তুমি, তোমাকে কি মারছে?
এই দেন। হ্যাঁ। দেন, ও রাত্রে কিচ্ছু পাই নাই।
তুমিও পিটা খাইছো, তুমি মার খাইছো?
দেখছেন নি? এটি সব ওই সাত রাতি। হ্যাঁ, হুতি জানে আর হুতে।
20 জন লোক আইছে হেরা, কারো গাতে দা, কারো গাতে চাইনিজ কুরেল, কারো গাতে আনে ছুরি, কারো গাতে আনে ওই বড় সেনি রামদা। এখন আমার স্বামী আর আমার ছেলে ছোটটা আমরা খালের ভিতরে ফেনা কাটি। এ হিয়ান তো আমি উড়ে দিছি আর আমার স্বামীরে মারতে পারানোর লগে একটা লইলে আমার ছোট ছেলেটারে ফিসের মধ্যে ফালাই কি থাকার মতো এটা দি তিন চারটা ফুস দিয়ে লাইছে হিডেন মধ্যে।
মার খেয়ে আপনাদের কত লোক মার খেয়েছে?
আমাদের সবাই মার খাইছে। সবাই মার খাইছে। আমার যার ছোটটার গলাটারে ফোসাই দিছে একদম, গামছা দিয়ে গলা বাঁধি রাখছে।
ওটা রেখে আপনি মার খেয়েছেন?
বাড়ি দাঁড়িয়ে শুরু করছে, আমি সরে গেছি, আমার হাত ভাঙি, হাত ভাই ভাঙা, হাত ভাই আবার বাড়ি দিছে।
ভাঙ্গা হাত ভাই আবার বাড়ি দিছে কেন?
আশাগায় পড়ে হাত ভাঙিয়েছে, আবার হাত ভাই বাড়ি দিছে, ভাঙা হাত বেড়াই। আমার স্বামীর এই ইট ভাঙি এলাইছে, হকি স্টিক দিয়ে বাড়ি দিয়ে আমার ছেলের হাত ভাঙি এলাইছে।
গলার মধ্যে রামদা বসাই দিছে।
রক্ত দেখান দেবো না, রক্ত দেখাতে পারি না আমরা ভিডিওর মধ্যে। তোমরা এটা হসপিটাল ডাক্তার দেখাও, দেখায় যারা যারা মার খেয়েছে তোমরা তাদেরকে ট্রিটমেন্ট করতে পারো। আগে ডাক্তার ট্রিটমেন্ট করো, পরে আইনি পদক্ষেপ তোমরা যেটা নেওয়া মন চায় তোমরা সেটা নিতে পারো, কিংবা গ্রামবাসী যারা আছে ময় মুরব্বী তাদেরকে জানাতে পারো।
তুই তাকিস পুরো লাইক কুমাই বাড়ি।